গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Anishar Sangsar. কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি যে কেমন আছি জানি না, বলতে পারছি না ভালো না খারাপ। তবে যাই হোক, আসে তো এরকম না, সবসময় তো মানুষ ভালো থাকবে সেটাও সম্ভব না, সবসময় মানুষ খারাপ থাকবে সেটাও সম্ভব না। তো আমারও সেরকম একটা সময় যাচ্ছে। চলো উতরে দেবো, উতরে দেবো। চা খাচ্ছি সকালবেলা। আউচ। ছেলে গেল পড়তে, ছেলেকে চা করে দিলাম আর আমিও এক কাপ নিলাম। আজকে 7টায় পড়া, রবিবার আজকে 7টায় পড়া ছেলের। চলো পরে আবার আসছি, মেয়ে ঘুমাচ্ছে। একটা লোক হাঁটতে হাঁটতে যাচ্ছে রাস্তা দিয়ে, আর আমি এরকমভাবে কথা বলছি, আমার দিকে তাকিয়ে রয়েছে, ভাবছে কি করছে মহিলা। এই রাস্তাটা অনেক ফাঁকা তো, মানে সকালের দিকে, একটু পরে যখন স্কুল শুরু হবে তখন একেবারে, আজকে তো রবিবার, আজকে ওরকম না, কিন্তু অন্যদিন যেদিন স্কুল টাইম সকালের দিকে এত গাড়ি ঘোড়া যায়, প্রচুর প্রচুর টোটো, স্কুটি, তারপরে তোমার বাসগুলো, স্কুল বাসগুলো এখান থেকে যেতে থাকে। কিন্তু এমনি সময় ফাঁকা থাকে, বেশ নিরিবিলি। মানে লোকজন এখানে সন্ধ্যার সময়ও হাঁটতে বেরোয়, আবার সকালের সময়ও হাঁটতে বেরোয়, সব হাঁটে, বয়স্ক মহিলা, বয়স্ক লোকরা অনেকে হাঁটতে বেরোয়। আর আমি চারতলায় বসে বসে দেখি। ওই দেখো ছেলে আছে। আজকে আকাশটা গো ধরে রয়েছে, বুঝতে পারছে না, কনফিউজ। সকালবেলা ঘুমের থেকে উঠে সূর্য বলছে আমি আজকে উঠতে ইচ্ছা করছে না, বৃষ্টি বলছে আজকে আমি নামবো না। তো এই করে করে রোদ, মানে রোদ্দুর আর মেঘলা মিশিয়ে এখনো আকাশটা আছে। এখন জানি না কি হবে যত বেলা যাবে, কে জিতবে, ঘুমের থেকে কে আগে উঠবে, সেইভাবে সূর্য মামা আগে উঠবে নাকি বৃষ্টি <laughs> আগে উঠবে সেটা দেখা যাক। তো যাই হোক, আজকে এই তো আবহাওয়া সকাল সকাল। এখন আজকে একটু লেট হয়ে গেল, তো 7:15 বাজে <clears throat> পড়তে যেতে। ওই সকালবেলা তো একটু উঠে একটু চা করে দিলাম, খেয়ে গেল। যদি এই চাটা না খেত, কিছু না খেয়ে যায়, তাহলে আবার দেখবা ঝিমঝিম লাগে, খাওয়ার পরে একটু ফ্রেশ লাগে। তো ওই জন্য দুটো বিস্কুট আর একটু চা খেয়ে গেল। 9টা 9:30টার দিক চলে আসবে, তখন এসে ভাত টাত যা খাওয়ার খাবে। ওই দেখো সূর্যি মামা উঠছে একটু একটু, পুরো আমার একদম মুখে সোজাসুজি।
গাছটা আমি এখানে নিয়ে এসেছি। এই দেখো সূর্যি মামা এখান থেকে একদম উঠছে, দেখেছো? রশনি দিচ্ছে, একদম রশনি। ওরে বাবা রে, ওরে বাবা রে। ওঠো ওঠো ওঠো, 9টা বাজে। মামা আজকে সানডে তো, সেই হিসাবে ঘুমিয়ে যাচ্ছে, ঘুমিয়ে যাচ্ছে, চোখ টোখ খুলে গেছে, চোখ তো খুলে গেছে বাচ্চাটার। কি কি আমি ঘুমবো। ওঠো ওঠো, খাবার খেতে হবে, পড়া আছে 11টায়, 11টায় পড়া আছে। ওঠো, দেখে শাখাটা তলায় পড়ে। ওঠ, ব্রাশ কর যা। গুড মর্নিং মা, কি খাচ্ছ এটা?
চিড়ে কি বলো ওটা?
চিড়ের পোলাও।
চিড়ের পোলাও ভালো লাগে না এমনি।
ভালো লাগে না তোমার তো, খালি ভাত ছাড়া কিছুই ভালো লাগে না, তাই তো?
আমি বাঙালি।
ভাত খাই। স্নান কমপ্লিট, মেয়ে টিউশন থেকে এখনো আসেনি, আর ছেলে যাচ্ছে আজকে ম্যাডামের বাড়ি নেমন্তন্ন। কি বিষয়ে? 5ই সেপ্টেম্বর, ওর ম্যাডাম তো একটা স্কুলের টিচার, ওই জন্য 5ই সেপ্টেম্বরের সময় দিতে পারবে না, ও স্কুলে যেতে হবে, তার জন্য আজকে সেই অনুষ্ঠানটা জন্য ওদেরকে ডেকেছে, সব স্টুডেন্টদের ডেকেছে। তো নীলাদ্রি সেখানেই যাচ্ছে, নীলাদ্রি এখন রেডি হচ্ছে। তো ফাইনাল লুক অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। বাবা আজকে আমার বাবুটা সেই সেজেছে, সাজিনি সেরকম কিছুই সাজে না, জাস্ট প্যান্ট, মানে ও তো সবসময় ক্যাজুয়ালি সব কিছু পরে, ট্রাক স্যুট আর ওভারসাইজ গেঞ্জিগুলোই পরে, টি শার্টগুলো পরে। তো আজকে একটু প্যান্ট শার্ট পরছে বলে একটু অন্যরকম লাগছে, তাছাড়া তো এমনি সাজগোজ ছেলেদের আর কি সাজ থাকে বলো। তো যাই হোক চলো, হয়ে গেছে ফুল ফুল অ্যান্ড ফাইনাল। চলো তাহলে দেখা, ওই ব্যালকনিতে চলো, লুকটা ভালো আসবে। আচ্ছা দেখছি কেমন লাগছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? ও থু থু থু, চলো কটা ফটো তুলে দিই বাবা। আজকে কি হচ্ছে সানডে স্পেশাল? দেখলি না আমি সকালবেলা চিকেন ধুচ্ছিলাম।
চিকেনে বলো।
চলো বসো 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 বসো।
हाय फ्रेंड्स, आज हम खेलने वाला है बॉस, जो गेम है मेरी।
या इधर ही था, एक मिनट। अभी आपको खाऊंगी, अभी आपको मारूंगी, अभी आपको लेकर जाऊंगी। चलिए, तो हमारे पास ये फोन है जो पुराने हैं, कोई काम नहीं तो नहीं करता है। तो हम करने वाला हूँ एक ये जिसको मैं पॉज कर दूँ, वो ऐसे मैं जो इच्छा कर सकती हूँ उसके साथ, और मेरे को भी वो पॉज कर सकती है। जब मैं उसको बोलूँगी, क्या बोलते उसको, पॉज लॉन्ड बोलना होंगे हमारा को लॉन्ड, ठीक है। तो उसको मैं बोल दूँ तो लॉन्ड, तब मेरे को वो फेल देना होंगे वो मेरे को। तब मैं ऐसे ऐसे भागूंगी, जितना ही भागूंगी वो उतना धर पाए तो मेरे को पॉज कर दे तो मैं चलो। दीदी, हाँ बाबू, आज हम पॉज एंड लोट खेलने जा रहे हैं। ओके ओके दीदी, मैं आ गई, ठीक है ठीक है बाबू। चलो स्टार्ट। चलो भाई, पॉज। लौट। <laughs> बाबू मत।
এ এ আমি আর দেবাঙ্কিতা এতক্ষণ ভিডিও অন না করে বক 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 করে যাচ্ছি। এ আবার দেবাঙ্কিতা দাদার শার্ট পরেছে, এটা কি বাবা?
House coat.
আচ্ছা, এটা হাউস কোট পরেছো। এদিকটা তো ওদিকটা ইয়ে আলো আসে।
এরা এমন করে দেখবা, সাউথ কোরিয়া চায়না এরা এমন করে,
কোরিয়া
এমনও করে, এইগুলো এমনি এমন করে।
সারাদিন কোরিয়া কোরিয়া।
আমি আর বিটিএস এর ড্রামা দেখেছি, বিটিএস ড্রামা।
তুই বস বিটিএস। তুই কি কোরিয়ায় চলে যাবি?
না, আমি বিটিএস এ যাবো।
তুই চলে যাবি কোরিয়ায়?
বিটিএস এ যাবো বলছি তো।
না, বিটিএস কোথায় থাকে? বিটিএসটা তো কোরিয়াই থাকে, south Korea.
ও হ্যাঁ, Korea, South Korea.
হাবি যাবি, হাবি যাবি।
ওদের নাম কি জানো? আমি দুজনের নাম বলতে পারবো, দুজনের নাম বলতে পারবো।
আচ্ছা সর।
একটা নাম হয় সিজু আর একটা নাম হয় জিমি।
কাজু,
সিজুর সাথে জিমি বিয়ে করেছে, জিমি একটা গার্ল।
কাজু থাকে। হ্যাঁ পাগল, সিজু আর কাজু, যা ভাগ। তোর ওই কোরিয়ার গল্প কে শোনে? চলো।
গুগু আছে, গুগি গুগু গুগি আছে।
গুগল কি সব কি সব বলে, নাম না আর কিছু।
নাম উঠতে ফেরো মস্ত আগন মস্ত, হ্যাঁ ব্যাগের মতো লাগে না। ওদের আরেকটা পাখা থাকে। আমি চলো পরে আসছি।
মজায় মজা, মজায় মজা। কি কি খাওয়ান দাওয়ান হলো? এই আর কি ক্যামেরা কর রয়েছে ওটা। মজায় মজা। তারপরে কি কি হলো একটু গল্প করো।
কি হলো, খাওয়া দাওয়া হলো?
আচ্ছা তুমি ড্রেস চেঞ্জ করে নাও, তারপরে আবার দেখছি। হ্যাঁ, তো সকালবেলা আজকে শুরু করেছিলাম চা দিয়ে, আজকে রাত্রেবেলাও দেখো চা দিয়ে শেষ করছি। কারণ কি জানো? কারণ হচ্ছে আজকে রাত্রে কিচ্ছু খাবো না। ওই যে দুপুরবেলা দেখলে না ফ্রাইড রাইস আর চিকেনটা খেলাম, আমার একদম এখনো মনে হচ্ছে কোনো খিদে নেই, কিছু নেই, শুধু চা আর এই চিড়ে ভাজাটা আছে। এই যে, তো এই চা আর চিড়ে ভাজা খেয়েই রাত্রের ডিনার কমপ্লিট করব। ও বেশি কিছু অন্য কিছু কিছু যদি খাই না আমার পুরো আইঢাই লাগবে, তো ওই জন্য অন্য কিছু খাবো না, চা চিড়ে ভাজা। রাত্রে হালকা খেলেই হয় বলো, বেশি জোর করে খাওয়ার তো কোনো ব্যাপার নেই, কষ্ট হবে আর কিছুই না। এই যে পাগলি চলে এসেছে,
পাগলির অবস্থা কি দেখো,
পাগলির অবস্থা পাগলির মতো। যাও মা, তোমার
বেলুনে বেঁধে দিয়েছে তাও আমার দেখো কি অবস্থা।
এই যে ঘেমে গেছিস তুই, ঘরে যা, ফ্যান চালিয়ে শুয়ে পড়। আমার বিছনা দেখো কমপ্লিট, দাঁড়াও তোমাদের দেখাই। ওই দেখো বিছানা কমপ্লিট, কোলবালিশের উপরে যাব আমি এখন, মশারি আর কোলবালিশের ওয়ারটা আনতে। শুয়ে পড়। তো এই তো ছেলে এখন আসেনি, ছেলে আসবে 10:30, এখন 10টা বাজে কেবল, আর আধা ঘন্টা পরে ছেলের ছুটি হবে, ছেলে আসবে। তো এই তো সারাদিন এভাবেই যাচ্ছে। চলো তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর যারা নতুন বন্ধু অবশ্যই ভিডিওটা ফুল ওয়াচ করো, তারপরে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, আবার চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।